নমস্কার বন্ধুরা, রিনাস কিচেন থেকে স্বাগত। আজ আমি তোমাদের চিকেনেরই একটা রেসিপি করে দেখাবো। আমি এটার নাম দিয়েছি ব্যাচেলার চিকেন, কারণ ব্যাচেলার ছেলেরা তো অত অর্গানাইজডভাবে করে না, ওরা কোনো রকমে রান্নাটাকে করে দেয়। তো আমি ঠিক সেইভাবেই রান্নাটা করব আজকে। পেঁয়াজগুলো চাকু দিয়ে কেটে নিয়েছিলাম কুচি কুচি করে। ওরা অত বেটে ফেটে রান্না করে না, কোনো রকমে করে। তো আমিও সেইভাবে কোনো রকমে রান্নাটা করেছি। রসুনগুলো ছেঁচে দিয়ে দিয়েছিলাম, প্রায় 12-14 কোয়া রসুন হামান দিস্তা দিয়ে একটুখানি ছেঁচে নিয়ে এটা দিয়ে দিয়েছিলাম। আদাটাও তাই হামান দিস্তা দিয়ে ছেঁচে দিয়ে দিয়েছি। আর লঙ্কাগুলো দুভাগ করে করে দিয়ে দিয়েছি। গোটা লঙ্কাটাকে দুভাগ করে প্রায় 8-10টা লঙ্কা এরমভাবে দিয়ে দিয়েছি। দুটো টমেটো মাঝারি সাইজের করে কেটে দিয়ে দিয়েছি, খুব কুচি করিনি। এটা একটু ঢাকা দিয়ে দিয়ে কষলে তাহলে টমেটোটা নরম হয়ে যাবে। নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, আর জিরের গুঁড়ো দিলাম, আর ধনের গুঁড়ো দিলাম হাফ চামচ মতো, কাশ্মীরি লঙ্কার গুঁড়োও হাফ চামচ দিলাম, হলুদ দিলাম 1 চামচ মতো। এবার গ্যাসটা কমিয়ে রেখে কষতে হবে। পরিমাণ মতো নুন দিলাম। ঢাকা দিয়ে দিলে টমেটোটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। টমেটোটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এবার চিকেনটা দিয়ে দেবো। আমি প্রায় 600 গ্রাম মতো চিকেন রান্না করেছিলাম। ভালো করে কষিয়ে নিচ্ছি।
এবার গ্যাস কমিয়ে রাখলে অটোমেটিক জল বেরিয়ে যাবে চিকেন থেকে। অনেকটা জল বেরিয়ে গেছে। তোমাদের যদি রেসিপিটা পছন্দ হয় আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক ও কমেন্টস করো। এবার নামানোর আগে আমি 1 চামচ গরম মশলা দিয়ে দিলাম।